দুই বছর আগে চিত্রনায়িকা শবনম বুবলীর সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্নের ঘোষণা দিয়েছিলেন dhallywood সুপারস্টার shakib khan. স্পষ্টভাবে বলেছিলেন, পর্দায় হোক কিংবা পর্দার বাইরে, কোনো জায়গাতেই বুবলীর সঙ্গে আর দেখা যাবে না তাকে। তবে সেই ঘোষণা ধাক্কা খেল নতুন এক বাস্তবতায়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শাকিব বুবলীকে আবারও একসঙ্গে দেখা গেছে। শুধু তাই নয়, তারা ঘুরে বেড়াচ্ছেন হাতে হাত রেখে ঘনিষ্ঠ ভঙ্গিমায়। আর এই দৃশ্যের সাক্ষী তাদের সন্তান শেহজাদ খান বীর, যিনি তাদের সঙ্গেই ছিলেন। ঘটনার সূত্রপাত বুবলীর ফেসবুক অ্যাকাউন্ট থেকে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি পোস্ট করার পর সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা নিয়ে শুরু হয় জোর আলোচনা সমালোচনা। অনেকে বলছেন এ কেমন সম্পর্ক ছিন্ন, আবার অনেকেই আগ্রহ দেখিয়েছেন শাকিবের প্রথম স্ত্রী অপু বিশ্বাসের প্রতিক্রিয়া নিয়ে, যিনি এখনও পর্যন্ত এই প্রসঙ্গে নীরব রয়েছেন। এর আগে দু হাজার তেইশ সালের ঈদেও এমন বিতর্ক তৈরি হয়েছিল। বুবলী দাবি করেছিলেন তিনি শাকিবের বাসায় গিয়েছিলেন, নিজ হাতে খাওয়ান, একসঙ্গে সময় কাটান। তবে সে সময় shakib khan গণমাধ্যমে প্রকাশ্যেই বুবলীর দাবি উড়িয়ে দেন। তিনি অভিযোগ করেন, বুবলী ঈদের দিন তার অনুমতি ছাড়া বাসায় যান এবং তার সন্তান শেহজাদকে দেখার অজুহাতে জোর করে বাসায় ঢুকে পড়েন।